অনেক আপু বরাবরের মতো আমাদের ইনবক্সে এবং ফোন করে আমাদের জিজ্ঞাসা করেছেন যে যারা চাকরিতে লং টার্ম ধরে অস্বস্তি ফিল হবে না এরকম বোরকা আমরা সেল করছি কিনা। তো তাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম আছিয়া আছিয়া ভার্সন টু বোরকা সেট। এটি একটি সলিড ইনারের বোরকা, দেখতেই পাচ্ছেন একদম একেবারে সলিড বোরকা এবং আপুদের হাঁটা চলার জন্য যেন অসুবিধা না হয় সেজন্য আমরা বরাবরের মতোই লং ঘের দিয়েছি এবং অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স হওয়ার কারণে এটা এতটাই পাতলা যে আপনার মনে হবে না যে আপনি কোনো বোরকা পরে আছেন লং টার্ম ধরে। এই মূল বোরকাটিতে বেশ ঢিলে ঢালা দেওয়া হয়েছে যেন পর্দাটা যথাযথভাবে মেনটেন হয় এবং লং টার্ম ধরে পরতে কোনো অসুবিধা না হয়, শরীরের কোনো অবয়বও না বোঝা যায়। এবং স্লিপ দিয়ে পাচ্ছি যে স্লিপ ইলাস্টিক হাতা ব্যবহার করেছি যেন লং টার্ম ধরে কাজ করার সময় হাতা উপরে উঠে না যায়। এমনকি আমরা ঘেরটা একটু বেশিই দিই, শুরুতেই দেখিয়েছি। আর মূল বোরকাটা সলিডলি তৈরি করেছি বেশি ডিজাইনের জন্য যেন লং টার্ম ধরে পরতে অসুবিধা না হয়। এবার যদি বোরকাটার মূল হিজাবের পার্টে আসি, দেখতেই পাচ্ছেন পরিপূর্ণ পর্দার সাথে এটা হচ্ছে একেবারে সুন্দর একটা আউটলুক দিবে। সামনে দুটো পার্ট ব্যবহার করা হয়েছে আর পিছনে তিনটা তিনটা অতিরিক্ত পার্ট ব্যবহার করা হয়েছে যেন আউটলুকটা অত্যন্ত চমৎকার আসে। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা লম্বা, যেন যেন মা বোনদের পর্দাটা পরিপূর্ণভাবে নিশ্চিত হয়। কর্পোরেটে যেহেতু চাকরি করবেন লং টার্ম ধরে, অসুবিধার কথা চিন্তা করে আমরা থুতনির নিচে আমরা ইলাস্টিক ব্যবহার করেছি এবং এখানে অ্যাডজাস্ট করার জন্য আমরা বেল্ট দিয়েছি, অ্যাডজাস্ট করার জন্য আমরা বেল্ট দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমরা সুন্দর লুপ ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটা লুপ ব্যবহার করা হয়েছে স্লিপসের পোর্শনে। বেশ মডারেট লুকের একটা দুই ডাবল লেয়ারের আমরা নিকাবের পার্ট ব্যবহার করা হয়েছে। মা বোনেরা এটা সবার আগে পরিধান করবেন, তার উপরে তার উপরে হিজাব পরিধান করবেন। আমরা মার্কেটের বর্তমানে অনলাইন এবং অফলাইন মার্কেটের মধ্যে সব থেকে বেস্ট প্রাইসে এই এই তিনটি পার্ট মিলিয়ে পুরো বোরকাটি মূল্য নির্ধারণ করেছি ছাব্বিশশো টাকা। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে থাকা নম্বরে ফোন দিন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা ফেসবুক পেজে আমাদের নক দিতে পারেন। আসসালামু আলাইকুম।